নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। গরমের ছুটি শেষ হতে চলেছে, এদিকে ছেলেমেয়েরা কোথাও একটু বেরোতে পারছে না, তাদের বায়না একটু কোথাও নিয়ে চলো, কিন্তু যা গরম পড়েছে এই গরমে কোথায় বা যাব নিয়ে। দুপুর হলে বাইরে বেরোনো যাচ্ছে না, এত গরম পড়েছে। তাও ওদের বায়না একটু রাখতে আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম। আমরা পৌঁছে গিয়েছিলাম দেউলটি, শরৎচন্দ্রের বাড়ি। এই যে শরৎচন্দ্রের বাড়ি পৌঁছে গেলাম, ভিতরে প্রবেশ করছি। এই হচ্ছে গেট, এখান থেকে ভিতরে ঢুকে গেছিলাম। মাঝে রাস্তা আর দুটো সাইড এত সুন্দর সবুজে ঘেরা ছিল, অপূর্ব একটা পরিবেশ ছিল। যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। ওই সামনে আমার মা আস্তে আস্তে করে যাচ্ছে, গরমের মধ্যে বারবার বলছিল যাব না, তবু বললাম যে আমরা সবাই যাচ্ছি, চলো কিছু হবে না। নিয়ে আসলাম তাকে, কেননা না নিয়ে আসলে সে তো একাই বাড়ি থাকবে, তাই নিয়ে চলে আসলাম। এখানে জুতো খুলে ভিতরে ঢুকতে হয়। এপাশেও একটা গেট আছে, আমরা ওপাশের গেটটা দিয়েই ঢুকেছিলাম। এই যে গেটটা দিয়ে আমরা ঢুকেছিলাম। বহু পুরনো বাড়ি, মেঝেগুলো ছিল লাল রং করা, আর ভিতরটা খুব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। ধীরে ধীরে ভিতরে সব কিছু ঘুরে ঘুরে আস্তে আস্তে দেখছিলাম। পাশে ছিল বিশাল বড় বাঁশবাগান। পুরোনো দিনের বাড়ি, গরম ছিল বাইরে, কিন্তু বাড়ির ভিতরে একটুকু গরম লাগছিল না।
চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
মা উপরে উঠতে পারছিল না, তা বললাম আস্তে আস্তে চলো, ধরে তাড়াহুড়ো করো না। এই যে ওপরে উঠে গেলাম আমরা। উঠে উপর থেকে বাইরেটা ছিল ঠিক এতটাই সুন্দর দেখতে। বাইরে ভীষণ রোদ ছিল, কিন্তু চারদিকে সবুজে ঘেরা, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছিল। এই বারান্দা দিয়ে সোজা চলে গেলে বারান্দার এক সাইডে ছিল পাখির একটা খাঁচা, আর এই যে দরজা দেওয়া, দরজার ভিতরে বালিশ, একটা বিছানা ছিল, কিন্তু ভিডিওটা করতে দেয়নি, তার জন্য আমি আর করতে পারিনি। এই যে ছোট পাখিগুলো এই খাঁচার মধ্যেই ছিল।
এখানে সবাই হাঁপ ছাড়ছে। উপরটা সত্যি এত ঠান্ডা ছিল।
এখন আছি দেউলটি শরৎচন্দ্রের বাড়ি। এই হচ্ছে শরৎচন্দ্রের বাড়ি। এই হচ্ছে চারদিকের পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ।
আর উপরের বারান্দা থেকে ওই দূরে যে নদীটা দেখা যাচ্ছিল, ওই নদীটা ছিল রূপনারায়ণ নদী। চারিদিকে প্রচুর তাল গাছ ছিল, তাল গাছ, কাঁঠাল গাছ, বাঁশবাগান। খুব ভালো লাগছিল। গরমে কষ্ট হচ্ছিল, কিন্তু তার মধ্যেও যেন পরিবেশটা খুব ভালো লাগছিল। প্রথমে সবাই ভাবলাম যে রূপনারায়ণ নদীর পাড়ে যাব না, বাচ্চারাও বায়না করলো, ঠিক আছে এসছি তো যখন একবার ঘুরেই যাই। তা ওই যাওয়ার পথে রাস্তায় ছিল ঘুগনি। এবার দেখে তো সবাই খাওয়ার বায়না করলো, ঘুগনি খাবে। আমাদের এখানে শহর অঞ্চলে ঘুগনি খাই, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ওই ঘুগনির যে একটা অপূর্ব স্বাদ আমি বলে বোঝাতে পারবো না। এখানে পেঁয়াজ, রসুন অনেক কিছু দিয়েই করা হয়, কিন্তু ওইখানে যে একটা স্বাদ আলাদা, খুব ভালো লাগছিল খেতে। তারপর চলে আসলাম রূপনারায়ণ নদীর পাড়ে। এখানেও ছিল, এখানেও তিন চারটে ফুচকার দোকান ছিল। সেখানে যে সবাই কেউ ফুচকা খাচ্ছে, কেউ পাপড়ি চাট খাচ্ছে।
পাপা রে
আর ছিল একটা ঠান্ডা জলের দোকান, সেখান থেকে তো জল কিনে নেওয়াই হলো।
দাঁড়া।
সব ঘুরে এই যে চলে এসছি, এসে সবাই হাঁপিয়ে গেছে রোদে। তারপর দুপুর হয়ে গেছে, এবার দুপুরে তো খেতে হবে। এবার একটা রেস্টুরেন্টে ঢুকে দুপুরের খাওয়াটা সেরে নিলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম নিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করে তারপর আবার ধীরে ধীরে সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি পৌঁছতে রাত হয়ে গেছিলো, কিন্তু কষ্ট হলেও দিনটা ভালোই কাটলো।